জামা সুতি, ওড়না সুতি, চমৎকার একটা থ্রি পিস মাত্র।
50 টাকা, এটা 250 টাকা শুধু। থ্রি সাইজ এটা, সেলার আড়াই গজ, না 5 হাত। একবারে কাস্টমার আইসা মাইপে নিব, এক বছরের মালে গ্যারান্টি, মাল নিয়ে বিক্রি না করতে পারে যে কোনো সময় নিতে পারবো। এটা
চুনরি প্রিন্টের মধ্যে সুন্দর একটা কদম বাটিক থ্রি পিস,
510 টাকায় 50,000 টাকা মাল দিব, সমস্যা নেই। এটা বাচ্চা জামা বানায়, বাচ্চা মা জামা বানায়, বাচ্চা জামা সব বানাইতে পারবো।
এত বড় সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে মাহেশ্বরী তোসর।
এত বড় একদম ফ্রেশ, কোনো আনসেটিং নাই, কোনো সিরা ভাড়া নাই, কোনো ইয়া নাই, রড নাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা থ্রি পিসের ব্যবসা করতে চান আর সেই জন্য সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কম দামে খুঁজছেন তাদের জন্য আজকে একটা ভিডিও প্রচার করবো, যে দোকান থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিতে পারবেন কম দামে রিজনেবল প্রাইসে। কারণটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি একটা দোকান। দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন মেসার্স তানিশা বস্ত্র বিতান। এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ তানভীর আহমেদকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাইয়া কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দোকানে তো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখা যাচ্ছে, পেছনে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
হ্যাঁ ভাই, এবার সব নতুন ডিজাইন, মানে যত কোয়ালিটি আছে সব নতুন নতুন কোয়ালিটি মাল যে কোনো জায়গায় দিতে পারবো, সমস্যা নাই। 150 টাকায় থ্রি পিস আর 180 টাকায় কাজ করা থ্রি পিসের,
মানে 150 টাকা বুটিক্স, 180 টাকায় কাজ করা থ্রি পিস।
180 টাকায় কাজ করা থ্রি পিস। প্রথম আমি দেয় 150 টাকা দিয়ে মাঝে
তো ভিউয়ার্স, আমি শুধু 150 টাকার 180 টাকা থ্রি পিসে আপনাদেরকে দেখাবো না, দামি থেকে কম দামি, কম দামি থেকে দামি সব ধরনের থ্রি পিসে দেখাবো।
সম্পূর্ণ ডিজিটাল আছে, ধরে আস্তে আস্তে ভিডিও দেখেন, ডিজিটাল থ্রি পিস সব আছে, সম্পূর্ণ থ্রি পিস আছে। দেখেন এটা সালোয়ারটা, এটা বোনমারটা, আগে জামাটা দেখেন বুটিক্সের মাঝে মানে কালার হইব, পেডিতে 18 পিস মাল থাকবো, প্রতি পিসে কালার থাকবো 4টে 6টা করে কালার থাকবো এটার মাঝে।
হুম হুম তাই
ওনাটা হইব 5 হাত হইব না, 4.75 হাত হইব এটার মাঝে, মাত্র 150 টাকায় বুটিক্স, 150 টাকায় বুটিক্স থ্রি পিস।
এটা 150 টাকা থ্রি পিস বুটিক্স। আর এটা হচ্ছে ওনাটা,
এটা ওনাটা, ওনাটা বেশি বিশাল বড় ওনা এগুলো।
ওনাটা তো বেশ বড়।
আর তারপর দেখাবো 180 টাকা মাঝে যেটা, এটা কাজ করার মাঝে সালোয়ারটা, সালোয়ারটা এটা, তারপরে সালোয়ারটা, তারপরে এটা ওনাটা।
এটা হচ্ছে সালোয়ারটা।
প্রত্যেকটা মালের নতুন নতুন ডিজাইন থাকবো, নতুন নতুন কালার থাকবো, বুকটা কাজ গামছা ডিজাইনের মাঝে।
এই যে গামছা ডিজাইনের মধ্যে কাজ করা একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। এটা প্রাইস কত?
প্রাইস পড়বে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা, 180 টাকা।
মাত্র 180 টাকা।
6টা করে কালার হবো পিডিতে, এটার পিডিতে 6টা কালার থাকবো। আর ওনাটা,
এটা হচ্ছে ওনাটা, মাত্র 180 টাকায় কাজ করা থ্রি পিস আমরা দেখতে পেলাম।
ওনাটা বিশাল বড়। হ্যাঁ, তারপর দেখাবো একটা এসি কটনের মাঝে জয়পুর এসি কটন, যেটা থ্রি সাইজ, এটা সেলার আড়াই গজ, ওনা 5 হাত। একবারে কাস্টমার আইসা মাইপে নিব, 1 ইঞ্চি কম হলে কাপড় নেওয়া দরকার নাই, সমস্যা নেই। দেখেন জয়পুরির মাঝে এসি কটন বডির মাঝে সম্পূর্ণ আড়াই গজের ইয়াটা দিতে।
অনেক সুন্দর একটা জয়পুরি থ্রি পিস দেখাচ্ছি, ফ্রি সাইজের।
Free size. তারপর ওনাটা 5 হাতের
ফ্রি সাইজের চমৎকার একটা ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, সুতি।
সুতির মাঝে ওনাটা, ওনাটা বিশাল সাইজের,
আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না। এই সুতি জয়পুরি থ্রি পিসটা কত?
মাত্র এটা পড়বে 240 টাকা, 240 টাকা।
240। বাহ,
কাস্টমার যে কোনো জায়গা থেকে মাল এক বছরের মালের গ্যারান্টি, মাল নিয়ে বিক্রি না করতে পারে যে কোনো সময় নিতে পারবো। এটা হলো রং থ্রি পিসের মাঝে আঁচল, আঁচল থ্রি পিস, সালোয়ার, হ্যাঁ সালোয়ার সব দুই গজের মাঝে, এটা জামাটা মালহারের মতো।
আঁচল
এবং শুধু 5000 টাকা দিয়ে ব্যবসা করতে পারবো আমাদের কাছ থেকে কাস্টমারে। 5000 টাকা মাল নিব, যে কোনো সময় মাল রিটার্ন দিয়ে মাল চেঞ্জ করে কুরিয়াতে মাল নিতে পারবো, সমস্যা নাই।
5000 টাকার ব্যবসা। বাহ। তো ভিউয়ার্স, আমরা সম্পূর্ণ সম্পূর্ণ সুতির মধ্যে একটা ডিজিটাল প্রিন্টের লং থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি।
পিওর সুতির মাঝে এটা পিওর সুতির মাঝে ওনাটা, ওনাটা 5 হাতের মাঝে, মাত্র পড়বো 250 টাকা। এটা
জামা সুতি, ওড়না সুতি, চমৎকার একটা থ্রি পিস মাত্র 250 টাকা।
250 টাকা, শুধু শুধু 250 টাকা। তারপর তো বিহারি বাটিকের মাঝে দেখাবো একটা, এটা বিশাল বড় সাইজ, বাটিকে সবসময় হাতে একটা দেওয়া থাকে, তারপরে এটার একটা দেওয়া আছে, এটা বিশাল বড় বড়ির মাঝে হইব
বিহারি বাটিক,
বিহারি বাটিকের মাঝে।
এই যে বিহারি বাটিকের মধ্যে ফ্রি সাইজের একটা থ্রি পিস,
আজকে কাপড় প্রত্যেকটা মাঝে অফার থাকবো, প্রত্যেকটা বাটিকের মাঝে প্রত্যেকটা মালের মাঝে অফার দেওয়া থাকবো। এটাও হ্যাঁ সালোয়ার টিউব 2.5 গজ, রং কষ 100% গ্যারান্টি।
একদম ফ্রি সাইজের বিহারি বাটিকের থ্রি পিস। এগুলো রঙের ব্যাপারে কি বলবা?
যদি এক পিস মালের রঙে ফেরত রং যায় তাহলে এক পিসে বড় 10 পিস দেওয়া হইব ফ্রি,
ওকে, সুন্দর কথা।
কারণ এগুলো রং কষ গ্যারান্টি, রঙের মাল রং যাইব, এই মাল কোনো বিক্রি করি না কোনো সময়। দেখেন
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ওড়না, প্রাইস মাত্র
ওনাটা প্রাইস পড়বে মাত্র এটা পড়বে 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
তারপর দেখেন আমার একটা চন্ডী বাটিকের মাঝে, এগুলো বাটিক ডিজাইন যত দেখবেন এতই আকর্ষণীয়, কারণ এগুলো আমার প্রত্যেকটার মাঝে আরো আমার ফেরি আছে, ভিডিও কলের জায়গায় যে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, কদম বাটিক,
হ্যাঁ দেখেন কদম বাটিকে এটা কদম ইয়া চন্ডী বাটিক, চন্ডী প্রিন্টের মাঝে, এটা সেলোয়ার টিউব 2.5 গজের মাঝে।
চুন্ডি প্রিন্টের মধ্যে, চুন্ডি প্রিন্টের মধ্যে সুন্দর একটা কদম বাটিক থ্রি পিস।
এটা সেলোয়ার টিউব 2.5 গজের মাঝে, হাতাটা আসটা দেওয়া, হাতা আসটা দেওয়া থাকবে, এটা হাতা কাপড়টা বেড়ে আসটা।
তবে এগুলো থ্রি পিস না ভিউয়ার্স, এগুলো হচ্ছে 4 পিস, এক্সট্রা হাতা।
আর ওনাটা 5 হাতের মাঝে, ওনাটা বরাবর 5 হাত দিব।
আর এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ ওনাটা
অনেক সুন্দর একটা থ্রি পিস আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কদম বাটিকের। এগুলো প্রাইস ধরছো কত ভাইয়া?
কদম বাটিকা, এটা প্রাইস পড়বে মাত্র 340 টাকা। তারপরে এটা, হ্যাঁ এটা পড়বো 340 টাকার মধ্যে আরেকটা কদম বাটিক দেখাই, এটা কদম বাটিক।
340 টাকা।
পুরো 64 জেলা আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবো, সমস্যা নেই। সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
কদম বাটিকের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস, সুন্দর সুন্দর ডিজাইন গুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। সুতি, সম্পূর্ণ সুতি থ্রি পিস।
সুতির মাঝে পিওর সুতি হইব। তারপরে হাতা একটা দেওয়া থাকবো, হ্যাঁ হাতাটা সালোয়ারটা
আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা সুন্দর একটা ওড়না।
সম্পূর্ণ ম্যাচিং থাকবে। তারপর দেখো আমার 4 পিস হলো 340 টাকা মাত্র।
এই ফোর পিসটা কত?
তারপর দেখো সিকোয়েন্সের মাঝে বাটির মাঝে বিশাল বড় বড়ি মাঝে সিকোয়েন্স বাটি, সিকোয়েন্সের বাটির মাঝে সিকোয়েন্সে ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবো।
340 টাকা।
জামাটাও বিশাল বড় বড়ি মাঝে, এগুলাতে বলতে পারবো না শহরে বোধ, কারণ এগুলো জামা বিশাল বড় বড়ি মাঝে সিকোয়েন্সের কাজ, পুরো জামাটা সিকোয়েন্স কাজ থাকবো।
সিকোয়েন্সের,
হ্যাঁ, তারপর
সিকোয়েন্সের বাটিকের থ্রি পিস হচ্ছে এগুলো, সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস।
হাতাটা সেলোয়ারটা থাকবো এক্সট্রা সব সময় দেওয়া থাকবো হাতা।
আর এটা হচ্ছে ওড়নাটা,
আর এটা ওনাটা, ওনাটা একের বিশাল বড় মানে 5 হাতের মাঝে বিশাল বড় বড়ির মাঝে সুতি, একদম পিওর সুতির মাঝে।
চমৎকার একটা মৌসুমী ওড়না, সুতির মধ্যে এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস, 470।
এটা প্রাইস পড়বে মাত্র 470 টাকা। 470 টাকা সিকোয়েন্সের মাঝে, পুরো মার্কেট চ্যালেঞ্জ সিকোয়েন্স বডি মাঝে এই বডি মাঝে দিতে পারে। তারপর দেখা আমার একটা আড়ি বাটিকের মাঝে,
এর পরের কালেকশনটা হচ্ছে বাটিকই দেখাবো, তবে এটা হচ্ছে আরি বাটিক।
আড়ি বাটি এটার মাঝে আড়ি কাজ করা থাকবো ফুল জামা।
সিকোয়েন্সের পরে এবার আমরা দেখাচ্ছি আরি বাটিকের থ্রি পিস।
এটা সেলোয়ারটা প্রিন্টের মাঝে এক কালারে।
এই যে আরি বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস,
আজকে মাল খালি করতে হবে, অফারে অফার, সব অফার চলবে,
দোকান খালি করা অফার।
দোকান খালি করার অফার। যদি কাস্টমার মাল বিক্রি করে লাভ না করতে পারে তাহলে মাল নেওয়া দরকার নেই, একবার মাল 5000 টাকা নিয়ে ব্যবসা করবো, সমস্যা নেই, 5000 টাকা অনেক।
ওয়াও, নাইস একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা কালেকশন দেখালাম।
তারপর এটা প্রাইস পড়বে মাত্র 460 টাকা, 460 টাকা।
আরি বাটিক মাত্র 460 টাকা করে,
তারপর একটা দেখাবো সাদা বাহারের মাঝে, সাদা বাহার মাঝে আরি কাজ করার মাঝে, সাদার মাঝে আরি কাজ।
সাদা বাহার।
আমাদের প্রত্যেকটা মালের সেটিং কালার থাকবো, কোনো আনসেটিং মাল নাই, কারণ এক ফেরি একটা ফেরি আনসেটিং নেবে, সব সেই সেটিং ফেরি দেখবেন, কারণ আনসেটিং কোনো মাল বিক্রি হইব না। কারণ আনসেটিং কুরিয়ারে সর্বনিম্ন 10 পিস নিতে হইব।
আচ্ছা, কুরিয়ারে কয়টা মাল নিতে হবে সর্বনিম্ন? অ্যাডভান্স?
অ্যাডভান্স শুধু 510 টাকায় 50,000 টাকা মাল দিব, সমস্যা নেই, শুধু 510 টাকা দিব। এখন সাদা বাহারের মাঝে ফুল বডি তারি কাজ থাকবো, ফ্রি সাইজ এগুলা সাদা বাহারের মাঝে ফুল বডি তারি কাজ থাকবো, ওনার সহ আরি কাজ হইব।
ওয়াও, অনেক সুন্দর সাদা বাহারের মধ্যে ফ্রি সাইজের একটা থ্রি পিস, সাদা বাহার। এই যে সাদা বাহার থ্রি পিস, আরি কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা সাদা বাহার থ্রি পিস।
এটার সেলোয়ারটাও প্রিন্টের মাঝে, সেলোয়ারটাও প্রিন্টের, ওনাটা সহ আরি বছর সাথে টার্সেল করা, মাত্র 350 টাকা।
ওড়নাটা হবে আরি করা প্লাস টার্সাল করা,
ওনার প্লাস টার্সেল হইব মাত্র 350 টাকা।
মাত্র 350। এই যে অনেক সুন্দর আরি করা একটা ওড়না।
ওনারটা দেখেন সম্পূর্ণ আরি কাজ করা থাকবো।
এই যে ওড়নার মধ্যে সুন্দর করে সাদা সুতা দিয়ে আরি কাজ করা হয়েছে প্রিন্টের উপরে।
তারপর দেখাবো একটা শিয়ান থ্রি পিস, এটা সেলোয়ার হইব 2.5 গজ, ওনা হইব 5 হাত, একেবারে কাপড়ও সিল মারা থাকবো শিয়ান থ্রি পিসের, সেলোয়ারটা এবার 2.5 গজের
সুতির মধ্যে অনেক ভালো ভালো থ্রি পিসের কালেকশন গুলো আপনাদেরকে দেখানো হচ্ছে।
পিওর সুতি আমাদের এগুলো। যদি কেউ প্রমাণ করতে পারে সুতি নাই তাহলে
একটার জায়গায় দুইটা দেওয়া হবে।
একটা জায়গায় দুইটা ফ্রি দেওয়া হইব, পিওর সুতি হইব এগুলো।
আচ্ছা, পিওর সুতির মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস, এটা হচ্ছে শ্রেয়া।
এটা শিয়ান থ্রি পিস, এটা কাপড়ের সহ নাম দেওয়া ডিজাইন দেওয়া থাকবো, নাম লেখা থাকবো। ওনাটাও 5 হাতের মাঝে, একদম 5 হাত।
কারণ 5 হাতে বইলা দিব, 5 হাতের কমে কোনো কম নাই, কমে কোনো পিস নেই আমাদের, কারণ যেটা বলবো এটা 100%।
শ্রেয়ানের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, শ্রেয়ানের অসাধারণ থ্রি পিস। এটা হচ্ছে ওড়নাটা, জামাটা তো দেখালাম আমরা। এটা প্রাইস ধরছো কত?
এটা প্রাইস পড়বে মাত্র 330 টাকা, 330 টাকায়, 330 টাকা।
330 টাকায় এত সুন্দর সুতি থ্রি পিস।
ভাই এই মাল কেউ দিতে পারবো না, কারণ আমাদের সম্পূর্ণ নিজে করায়। তারপর একটা দেখাম ফেরদৌস লোনের মাঝে, ফেরদৌস লোনের মাঝে এটা আরেকটা ডিজাইন, কারণ আমাদের প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন আছে, কারণ ডিজাইনের কোনো অভাব নাই, কারণ সব মাল আর ভিডিওতে দেওয়া সম্ভব না। আপনার দরকার ভিডিওতে আইসে এই মুহূর্তে ভিডিও করে দেখে নিবেন।
এই যে
আর দেখেন ফেরদৌস
এটা যেটা দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে সম্পূর্ণ সুতির মধ্যে ফেরদৌস লোন,
পিওর সুতি ফেরদৌস লোনের মাঝে
ফেরদৌস লোনের চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি পিওর সুতির মধ্যে।
ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার এবং ওড়না ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং।
সালোয়ারের কাপড়টা হবে ম্যাচিং করা এক কালারের সালোয়ারের কাপড়, আর ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাতের চমৎকার একটা ওড়না,
আর ওড়নাটাও 5 হাতের, সম্পূর্ণ 5 হাতের ওড়না, মাত্র পড়বো 330 টাকা এগুলো, 330 টাকা।
330 টাকা।
তারপর কালামকারী জামা দেখাবো, এটা বিশাল বড় বড়, এটা বাচ্চা জামা বানায়, বাচ্চা মা জামা বানায়, বাচ্চা জামা সব বানাইতে পারবো, এত বড়।
এত বড়
যদি বলেন আর যত মোটামুটি 300 কেজি মহিলা হইলো বাচ্চা জামা হইব, কারণ এগুলো শর্ট হইব না, ফ্রি সাইজ বডি দেখলে বুঝতে পারবেন। কারণ ফেরদৌস 300, ফেরদৌস 300 ইয়া 360 টাকা 80 টাকা বিক্রি হলে বুঝতে এগুলো শুধু ফেরদৌস বডি দিয়ে দিব আপনার। আর কালামকারীর মাঝে নিলে এগুলো নিতে পারলে এটা 410 420 টাকা পড়বো আমাদের প্রাইস। এটা বিশাল বড় বডি, হ্যাঁ, কারণ কালাম ফ্রি সাইজ কালামকারীর নাম লেখা দেখা কাস্টমার লেখা দেখে নিব, কারণ শুধু শুধু কালামকারী বলে দিব কালামকারী হইব না।
কালামকারী, ফ্রি সাইজের বিগ সাইজের কালামকারী থ্রি পিস।
ফেরদৌস বডি দিয়ে আপনাদের দাম কম লাগবো ঠিকই আছে, কিন্তু আমাদের কালামকারী লেখা থাকবো ডাইরেক্ট কাপড়ে। আর ওনা পাঁচ হাতে চলার তো বলাই হইব 2.5 গজ, কারণ 2.5 গজ দেখে নিবা কাপড় ফ্রি সাইজের
ফ্রি সাইজের চমৎকার গর্জিয়াস একটা কালামকারী থ্রি পিস দেখানো হলো আপনাদেরকে মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা, 420 টাকা। এখন যেগুলো দেখাবো লোনের মাঝে, এগুলো বলছি না মা জামা বানায় বাচ্চা জামা সব বানাইবো, এটা গুলো আমি থ্রি পিসের মাঝে বিশাল বড় বড়ি। আর আমাদের কাপড় ইনশাল্লাহ কোনো সময় কোনো কাস্টমারে বলে নাই ভাই কাপড় শর্ট বা কাপড় ভালো করে না। আমাদের একবার আমাদের থেকে যায় কাপড় নেয়, বারবার কাপড় নেয় সবসময় নেয়।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুল আহমেদ,
একদম ফ্রি সাইজ গুলো আহমেদ ডিজাইনটা দেখেন, জ্বলন্ত ডিজাইন, এগুলো ডিজাইন নতুন ডিজাইন, সেলোয়ারটা ম্যাচিং, একদম সেলোয়ার ম্যাচিং।
অনেক সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুল আহমেদ। আমরা যতগুলো থ্রি পিস দেখছি প্রত্যেকটা তোমার কাছে কয়টা করে কালার হবে মিনিমাম?
প্রত্যেক মিনিমাম আপনার পেটিতে 4 পিস করে কালার হবো, 20 পিস মাল থাকবো, প্রত্যেকটা কালার হবো 4টা করে। কারণ আনসেটিং মালের মাঝে ভাই কালার বেশি হবো, কিন্তু মালের সিরা পাড়া করবো, কিন্তু আমাদের মালের কোনো সিরা পাড়া নাই। আর সিরা পাড়া হইলে তো কইছি 100% 1 বছরের গ্যারান্টি মাল বিক্রি করবো, একদম ফ্রেশ, কোনো আনসেটিং নাই, কোনো সিরা পাড়া নাই, কোনো ইয়া নাই, রড নাই।
একদম ফ্রেশ থ্রি পিস।
এটা প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
তোমার দোকান কি প্রতিদিনই খোলা?
প্রতিদিন সপ্তাহে প্রতিদিন খোলা, আমাদের সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আর কাস্টমার আইসিয়াম বাসটি নিয়ে আইসে, মাধব নতুন বাসটি নিয়ে এসে কল দিব, কাস্টমার রিসিভ করে আনতে পারবো, সমস্যা নেই।
তাই
কাস্টমার আইসে কল দিলেই কাস্টমারে নিয়ে আসা যাবো, সমস্যা নাই। কাস্টমার মাধব নতুন বাসটি নিয়ে আইসে মাল খালি কল দিবেন।
হ্যাঁ দেখেন
এরপর ডিজিটাল প্রিন্টের মধ্যে অ্যাশ কালারের একটা কালেকশন দেখাচ্ছি। কি দেখছি এটা আমরা?
গুলো আহমেদ, কারণ গুলো আহমেদ আমার নতুন নতুন ডিজাইন হয়, ডিজাইন অভাব নাই, ডিজাইন দেয় শেষ করুন যেত না, কিন্তু এগুলো
গুল আহমেদ। ডিজিটাল প্রিন্টের নতুন নতুন গুল আহমেদের থ্রি পিস।
ভিডিও কল আইসা দেখে নিতে পারবেন, কিন্তু কয়টা দেখান সম্ভব দেখান। অন্য 5 হাতের, হ্যাঁ দেখেন মাত্র 400 টাকা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের ওড়না, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। তারপর দেখেন ফকিরের বাজি লোন, নাম ললে ভাই বিক্রি, এটা ফকিরের বাজি লোনের মাঝে একটা মাল দেখ।
ভিউয়ার্স, থ্রি পিস আমি আবারও বলি, আপনারা যারা বিভিন্ন কোয়ালিটির দামি কম দামি থ্রি পিস কিনে ব্যবসা করতে চান তাদের জন্য আমি এখান থেকে বাহারি ডিজাইনের, বাহারি কালারের, বাহারি দামের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যাতে এগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। আর সবগুলো পাইকারি দামে।
হ্যাঁ দেখেন এটা আমার আপসনের মাঝে ফকিরের বাজি লোন, বাজির মাঝে ফকিরের বাজি, যেটা নাম ললে ফকিরের নাম ললে চলে,
ডিজিটাল প্রিন্টের ফকিরের ভার্জিলন, এটার ফ্রন্টে কিন্তু সুন্দর করে গ্লিটারের কাজ করা, যেহেতু এটা ভার্জিলন সুন্দর করে গ্লিটারের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
একদম গিটার কাজ করা, একেবারে অন্যায় জামাই সহ ফকিরের সিল মারা থাকবো, ফকিরের লোগো লাগাই থাকবো, একদম ম্যাচিং। ওনাটা হইব 5 হাতে, সলাট হইব 2.5 গজের,
এটা হচ্ছে 5 হাতের ওড়না।
5 হাতের ওনায় দেখেন ফকিরের বাজির মাঝে
ফকিরের ভার্জিলনের থ্রি পিস, যেমন জামা তেমন ওড়না। প্রাইস ধরা হচ্ছে কত?
প্রাইস মাত্র পড়বো 480 টাকা, 480 টাকা ফকিরের বাজি লোন, কোন মার্কেট চ্যালেঞ্জ যদি দিতে পারে।
480 টাকা।
তারপর একটা দেখাম বুটিক্সের মাঝে কাজ করা, গলায় কাজ, পাইপিনের সহ কাজ, এসি কটন বুটিক্স যেটা, এটা গলায় কাজ হইব, পাইপিনের সহ কাজ হইব। কারণ হ্যাঁ দেখেন
প্রথমে গলার কাজটা দেখাই ভিউয়ার্স। এটা হচ্ছে প্রিন্ট, প্রিন্টের উপরে সুন্দর করে গলায় কাজ করা। এর একটু নিচে গেলে আমরা দেখতে পারি পাইপিং ও সুন্দর করে কাজ করা।
পাইপিনের সহ কাজ, আর
চমৎকার কাজের একটা বুটিক্স দেখতে পেলাম আমরা, গলায় প্লাস পাইপিং এ কাজ করা চমৎকার একটা বুটিক্স।
সাথে তো সেলোয়ার ম্যাচিং আছে, ওই সেলোয়ার অন্য, কারণ কোনো আনসেটিং কোনো মাল নাই আমার কাছে।
সুতার মান অনেক ভালো ভিউয়ার্স,
পিওর সুতি কাপড়ের মাঝে সুতি, দেখেন ওনার 5 হাতের মাঝে, এটা প্রাইস পড়বে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
সুতির মধ্যে অনেক ভালো একটা বুটিক্সের থ্রি পিস হচ্ছে এটা। ওড়নাটা বিশাল বড়, মাত্র 350 টাকা।
হ্যাঁ তারপর দেখো মিশুরির মাঝে স্টোন করা, স্টোন গলায় এটা ইয়ে থাকবো, স্টোন করার মাঝে স্টোন ছাড়াও আছে।
মিশরি,
ভিডিও কল দেখে নিতে পারেন, কারণ আমাদের কালারের অভাব নাই, ডিজাইনের কোনো অভাব নাই, যে কোনো সময় ভিডিও কল দিবেন। দেখেন গলাটা স্টোন থাকবো, পুরাটা জামায় আরি কাজ করা
এই যে গলায় অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, এখানে আবার আরি কাজ করা প্রিন্টের উপর। এটা হচ্ছে মিশরি থ্রি পিস, এটা এখন সবাই চেনে।
প্রিন্টের উপর। এটা বর্তমান ভাইরাল ডিজাইনের মাঝে একটা, কারণ মিশুরি স্টোন হয় না, আর আমাদের স্টোন করা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
আর ওনাটা তো 5 হাতে বরাবর, আমাদের 5 হাত বাদে কোনো ওনা নাই, কারণ নামাজ ওনা সব 5 হাত বাদে ওনা নাই।
আর এটা হচ্ছে 5 হাতের ওড়না। প্রাইস ধরা হচ্ছে কত?
হ্যাঁ দেখেন প্রাইস মাত্র 340 টাকা, মাত্র 340।
340। বাহ,
তারপর দেখলাম কাজ করা মাঝে অক্টোপাস, অক্টোপাস ক্যাটালগ ম্যাচিং মাল, হ্যাঁ দেখেন
অনেক সুন্দর কাজ করার মধ্যে অক্টোপাস, অনেক সুন্দর করে এমব্রোস করা, তার উপরে রিপিট বসানো, ফুল বসানো, ভালো একটা থ্রি পিস দেখালাম কাজ করার মধ্যে।
এটা ভাই দামে কম মানে ভালো, যে কোম্পানি আছে না ওই কোম্পানি কাপড় এটা, কারণ দামে কম মানে ভালো অনেক।
তাই কম তেলে
কম তেলে মসমুজা বা যেটা বলে এটা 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 প্রাইস হলো মাত্র 330 টাকা।
330 টাকায় অক্টোপাসের মতো,
এটা আর 10 টাকা কম ডিসকাউন্ট না, 320 টাকা শুধু,
বাহ, অক্টোপাসের মতো চমৎকার একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকা করে।
শুধু 320 টাকা, 320 টাকা। তারপর দেখুন ইন্ডিয়ান, ইন্ডিয়ান মাঝে রিমা থ্রি পিস ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান আর মাঝে ফুল বডি জামাই আর এবং হ্যাঁ দেখেন
আরি, ইন্ডিয়ান আরি, এই থ্রি পিসটাও সবাই চেনেন, এটা ভারী কাজের জন্য অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন ফুল বডি অনেক সুন্দর করে ভারী কাজ করা চমৎকার একটা থ্রি পিস, এটাও সবাই চেনে, কিন্তু দাম এখানে আজকে দেখবো আমরা কতটা কম।
এটা ওনাটা হচ্ছে আরো আকর্ষণ, সেলোয়ার ম্যাচিং। আজকে ভাই সব অফার হইব, অফার সব। হ্যাঁ ওনাটা দেখেন, ওনারই আকর্ষণ।
এটা ওড়নাও বলা চলে, আবার শীতের শালও বলা চলে।
এটা ওনা যদি বিক্রি করে তাহলে ওনাটাই বিক্রি করতে পারবো 300 টাকা, যে বাড়ি কাজ করা মাঝে। এটা প্রাইস পড়বে শুধু 480 টাকা, 480 টাকা মাঝে।
480, বাহ,
তারপর একটা দেখাবো ইন্ডিয়ান মাঝে মাইসুরি যেটা বলে, মাইসুরি বা তোষর বলে যেটা বলে, ইন্ডিয়ান কাপড়ের মাঝে অরিজিনাল ইন্ডিয়ান যেটা সিকোয়েন্স কাজ করা ফুল জামাই ডিজিটাল প্রিন্টের মাঝে মাইসুরি
মাহেশ্বরী। ডিজিটাল প্রিন্টের মাহেশ্বরী তোসর, অনেক চমৎকার একটা থ্রি পিস। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে মাহেশ্বরী তোসর,
ডিজাইনটা দেখেন। তো তোষর ভাই সব এটা সেলোয়ার টেবো টবেটা ভাই, বাটা সেলোয়ার দিয়ে কমে বেচে লাইবো, কিন্তু আমাদের সেলোয়ার দেখে নিবেন।
টপেটো সালোয়ার প্লাস ইনারের কাপড়।
টবেটা সেলোয়ার কোনো বাটার না, ইনার কাপড় সহ দেওয়া অ্যাডজাস্ট করা আছে। এটা ওনাটা সহ হইব সিকোয়েন্সে কাজ করা। আর এগুলো যারা কাস্টমার এগুলো জানে, কারণ এগুলো মাল বা থাকার মাল না, কারণ এগুলো বিরুদ্ধে হইলে বিক্রি।
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না, সিকোয়েন্স করা চমৎকার একটা থ্রি পিস আমরা দেখালাম
এটা প্রাইস পড়বে মাত্র 560 টাকা, 560 টাকা মাঝে।
560 টাকা,
তারপর দেখাবো নকিব থ্রি পিস, নকিবের মাঝে ডিজিটাল, অরিজিনাল নকিব যেটা ডিজিটাল।
অরিজিনাল নকিব।
তে ভাই কাপড়ের মানও ভালো, কাপড়ের কোয়ালিটিও ভালো, কারণ ডিজিটাল কাপড়, কাপড় দেখলেই বুঝবেন।
যা দেখছি ভিউয়ার্স, যা দেখাচ্ছি সেই একটা collection, original digital Nakib.
original digital যেটা Nakib, চোখে লাগার মতো ডিজিটাল ডিজাইন।
চোখে লাগার মতো ডিজাইন, দেখার মতো থ্রি পিস, কাপড়ের মান ভালো, প্রিন্ট ভালো, ডিজাইন ভালো।
সেলোয়ার টেবো আড়াই গজ, ওনার টেবো পুরো 5 হাতের মাঝে। এত ওনারটাও ডিজিটালের মাঝে, এগুলো ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল।
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না, 5 হাতের ওড়না।
ওনাটা দেখেন,
থ্রি পিসটা সেই ছিল, প্রাইস ধরা হচ্ছে কত?
এটা প্রাইস পড়বে 650 টাকা, 650।
650।
তারপর নকিবের মাঝে আরেকটা ডিজাইন আছে, আমি দুইটা ডিজাইন দেখাইতেছি, যদি দেখতে আরো নতুন আরো ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন আছে, যদি ভিডিও কলে দেখে যান, এসে ভিডিও কল দেখে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। শুধু 5000 টাকা বলি না, বাসায় বসে রয়েছেন, শুধু 5000 টাকা নিয়ে ব্যবসা নেমে যাইবেন ইনশাআল্লাহ, মাল বিক্রি করতে পারবেন। আর আমাদের কাছ থেকে কাস্টমার সব রকমের সুবিধা পাইবো, মাল বিক্রি করতে পারবো না, সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবো।
এটা আমরা কি দেখছি?
এটা হচ্ছে নকিব আরেকটা ডিজাইনের মাঝে, নকিবের মাঝে।
নকিবের মধ্যে আরেকটা ডিজাইন, বাহ,
হ্যাঁ
সুন্দর সুন্দর ডিজাইনের নকিবের থ্রি পিস,
ম্যাচিং সম্পূর্ণ, আমাদের কোনো আনসেটিং কোনো মালই নাই, ম্যাচিং সব মাল, সব মাল ম্যাচিং হইব। দেখেন দেখেন ওনাটা, ওনা এগুলো ওনা দেখেন, 5 হাতের ওনা, বিশাল সাইজের ওনা, সব ডিজিটাল মাঝে।
বিশাল বড় ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না।
তারপর একটা নতুন ডিজিটাল ভাইরাল মাঝে, ভাইরাল এটা প্রায় 650 টাকা পড়বে মাত্র।
এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র 650।
তার বর্তমানে ভাইরাল ডিজিটালের মাঝে হচ্ছে এইটা ডিজিটাল ম্যাজিক বল, যেটা
এরপর আমরা যেটা দেখাবো
চোখে লাগার মতো ডিজাইন, ডিজিটাল ম্যাজিক বল, ওনাটা
ডিজিটাল প্রিন্টের ম্যাজিক বল। ভিউয়ার্স, আমি যে নিচে থেকে আপনাদেরকে ডিজাইনটা উপরে পর্যন্ত ধরে দেখাই, চমৎকার একটা ডিজাইন, দেখার মতো একটা কালেকশন।
ডিজিটাল ম্যাজিক বল,
এটা হচ্ছে magic ball three piece digital প্রিন্টের,
সালোয়ারটাও ম্যাচিং। ওনাটা দেখেন, ওনাটা আরো বেশি আকর্ষণীয় এগুলো। ওনা নামাজ, ওনা নামাজে 5 হাতের, হ্যাঁ দেখেন
চমৎকার ডিজিটাল প্রিন্টের নামাজি একটা ওড়না দেখতে পেলাম আমরা। ম্যাজিক বল থ্রি পিস মাত্র 650।
মাত্র 650, 650। তারপর একটা দেখামু অরিজিনাল পাকিস্তানি ইয়া দেখিয়া চিটাগাঙ্গিয়া, অরিজিনাল চিটাগাঙ্গিয়া যেটা, চিটাগাঙ্গিয়া মাঝে হাজার হাজার চিটাগাঙ্গিয়া, কিন্তু এটা অরিজিনাল পাইবেন না।
তাই ক্যাটালগ ম্যাচিং।
যদি অরিজিনাল দেখেন না, ক্যাটালগ ম্যাচিং হইব, অরিজিনাল চিটাগাঙ্গের মাঝে গলাটা কাজ করা, পাইপিনের সহ কাজ হইব, গর্জিয়াস কাজের মাঝে।
এই যে যেমন সুন্দর গলায় কাজ, তেমন সুন্দর প্রিন্ট, তার চাইতে সুন্দর হচ্ছে নিচে কাট ওয়ার্কের কাজটা।
হ্যাঁ দেখেন অরিজিনাল ডিজিটাল চিটাগাঙ্গিয়া যেটা,
ওয়াও, একটা কালেকশন দেখালাম ভিউয়ার্স, দেখার মতো একটা থ্রি পিস।
এটা ওনাটা আর আকর্ষণ,
গলার কাজটা কিন্তু আরেকটু ভালো করে দেখাই, অনেক সুন্দর করে কাজ করা।
ওনাটা সাইডে যা কাট আউট কাজ করা থাকবো। হ্যাঁ ওনাটা দেখেন, হ্যাঁ
এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ ওনার দুই পাশে আবার কাট ওয়ার্ক হবে। আমি একটু কাছে থেকে দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, ওনাটার দুই পাশে সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা হবে। এই যে ওনার দুই পাশে সুন্দর করে কাট ওয়ার্কের কাজ পাবেন। প্রিন্টের মধ্যে এরকম কাজ করা থ্রি পিস ভিউয়ার্স দেখতে ভালোই লাগে।
এটা প্রাইস পড়বে মাত্র 680 টাকা, 680।
680।
আর আমাদের হাজার হাজার ডিজাইন আছে, মাল আছে, যদি আপনারা চান ভিডিও করে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। আর বলছি তো মাল বিক্রি না করতে বলে যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবেন, 1 বছরের গ্যারান্টি দিয়ে বেশি আমরা মাল বিক্রি করি।
বাহ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। থ্রি পিস তো দেখতেই পাচ্ছেন, অনেক অনেক থ্রি পিস রয়েছে, অনেক ডিজাইনের, অনেক কালারের, অনেক দামের। ভ্যারাইটিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার মজা আলাদা। যারা নিয়ে ব্যবসা করতে চান চলে আসবেন, ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা
দোকানের নাম ছিল মেসার্স তানিশা বস্ত্র বিতান।
বস্ত্র।
ভাইদের কাছ থেকে মাল নিতে হলে ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।